আইসা দেখি আমাদের যে শ্রমিকের যে পরিস্থিতি, এটা দেখার মতন কোনোই নাই। কর্মীতলা যাইয়ে দেখান কতজন রুগী আমার আছে, এবং কর্মীতলা থেকে ঢাকা মেডিকেলেতে পাঠাইছে এবং 20 জনের মতন আনছে থানায়। ঠিক আছে, আমাদের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, আপনি দুপুরের আগ মুহূর্তে মানে ঘটনার উৎপত্তি কি সে সময় আপনি ছিলেন না, টিয়ার শেল মারার পরবর্তীতে আপনি এসেছেন?
আচ্ছা, আপনাদের
মালিক যে চলে গেছে, আমাদের যে পাওনা দাওনাটা আছে এই পাওনা দাওনাটা দেয় না। পুলিশ বলে দেবে, কে দেবে এমন কোনো লোক আমাদের নাই। সময় আমরা প্রস্তুত ছিলাম, আমাদের এই মাসে 20 তারিখের মধ্যে দিয়ে দেও, কি আমাদের যদি কিস্তিতে সে টাকাটা দেয়, কেউ কেউ যাবে চাকরি করতে দেশে, কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, বিভিন্ন 2500 লোক 25 জায়গায় চলে যাবে, এক জায়গায় আর হবো না, আর এই টাকাটা আমরা পাবো না। যেহেতু আমরা 3 মাস বসে বসে যদি কিস্তিতে টাকাটা নেই, আমাদের ঘর ভাড়া চলে যাবে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের সংসার আছে, আমাদের পেট আছে, আমরা তো অন্যখানে কাজ করে খাবো, আমরা এটা করে খাইতে পারবো না। এই জন্য একজন গার্ডিয়ান হয়ে আমাদের এই পাওনা দাওনা মালিক দিয়ে দেয়, কিন্তু কেউ গার্ডিয়ান হয়ে দাঁড়াও না, আমাদের এই পাওনা দাওনা দেয়ও না, এবং আমাদের পাশে কেউ দাঁড়ায় না।
একটু নিচে দাও, একটু নিচে দাও।
আমরা সব জায়গায় যাওয়ার পরে এখন আমরা মীমাংসা যাওয়ার জন্য মালিক পক্ষ আজকে বলবে বলছে 2টা পর্যন্ত আমরা অপেক্ষা ছিলাম, না যাওয়ার কারণে আমরা রাস্তায় নামছি। রাস্তায় নামার পরে এই পুলিশরা যাইয়া আন্দোলনের মধ্যে টিয়ার গ্যাস মারিয়া রাবার গুলি ছড়াইয়া আমাদের শ্রমিক 50 জনের উপর আহত করে। 6টা পর্যন্ত রাখছি, যে ভিতরে আমাদের সাথে বসুক, মীমাংসায় আসুক, আমরা মীমাংসায় যাইতে চাই।
কোন কোন পথগুলো আপনারা ব্লক করেছেন?
আমরা ব্লক করছি ওই যে কুড়িল বিশ্ব রোড, ফ্লাইওভার এবং কর্মীতলা রোড, এটা আমরা বুকিং করছি যাতে আমাদের সাথে আইনজীবীরা যায়, পুলিশ বাহিনী যায়, মালিক পক্ষ যায়, যায় আমাদের 2500 শ্রমিক নিয়ে আর মীমাংসার মধ্যে যায়, আমাদের পাওনা দাওনাটা দ্রুত এই মাসের মধ্যে ক্লোজ করে দেয়।
একটু এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
আমাদের দাবি এইটাই, আমাদের যত পাওনা আছে মালিকের কাছে সম্পূর্ণ পাওনা আমাদের ক্লোজ করে দেব।